প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 16 শিকের BMW ছাতাটি বর্তমানে বাংলাদেশি স্টক আউট, যদিও কিছু পাওয়া যাচ্ছে, 100 টাকা 200 টাকা বেশিতে কিনতে হচ্ছে। এই জন্যে 16 শিক বিএমডাব্লিউর একটা বিকল্প ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। ছাতাটির কোড নাম্বার হচ্ছে আমাদের হলো 634, 634, ST 634। ছাতাটির নাম হচ্ছে আনোয়ারের চেক, আনোয়ারের বক্স ছাতা, আনোয়ারের বক্স ছাতা, আনোয়ারের বক্স BMW ছাতা। এই রকমের একটা ভিআইপি বক্সে থাকবে ছাতাটি, এরকমের ভিআইপি বক্সে থাকবে ছাতাগুলো, এরকমের ভিআইপি বক্সের মধ্যে থাকবে ছাতাগুলো। এবং কালার হবে হচ্ছে তিনটি, একটা হচ্ছে সবুজ কালার, আর একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এরকমের 3 থেকে 4টি কালার থাকবে। এই যে 3 থেকে 4টি কালার থাকবে। ব্ল্যাকটা কি আছে? এই যে সবুজ, নেভি ব্লু এবং মেরুনটা পেয়েছি, দেখি ব্ল্যাকটা আছে কিনা। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি ছাতাটি খুলে, এবং ব্ল্যাকও আছে, অর্থাৎ 4টা কালার থাকবে। তো ছাতাটি বক্সের থেকে খুললেই আমি আপনাদেরকে নেভি ব্লুটাই খুলে দেখাই অথবা মেরুনটা খুলে দেখাই। ছাতাটা বক্সের থেকে খুললেই কি হবে, এই রকমের একটা হাতল থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট লেমিনেশন হাতল থাকবে, একদম ম্যাট, হাতে ধরলে একটা দারুণ একটা আরামদায়ক অনুভূতি হবে এবং একটা প্রিমিয়াম একটা আপনি অনুভূতি পাবেন। এবং ছাতাটা কভারটা থাকবে, কভারটা খোলার পরে এরকম স্ন্যাপ বাটন হবে, স্ন্যাপ বাটনটা চাপলে বেলটা খুলে যাবে এবং খোলার পরে আপনি যখন সুইচ দিবেন ছাতাটা ওপেন হয়ে যাবে এবং সুইচ দিলে অটো বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে সুইচ দিলে অটো ওপেন হবে এবং সুইচ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে। এবং ছাতাটার এখানে হবে হলো দুইটা স্টিক, একটা না, সিঙ্গেল না, এখানে হচ্ছে ডবল স্টিক, এখানে হলো 3 স্টিক, অর্থাৎ 12 শিকের ছাতাটা 36 স্টিক থাকবে এইরকমের মিডিলে, এবং লাস্টে থাকবে হচ্ছে 24 স্টিক। এবং স্ন্যাপ বাটন হবে, ভিতরে উপরে এক একটা আলাদা কালার হলেও ভিতরে হবে ব্ল্যাক ম্যাটেলিক করা, ব্ল্যাক ম্যাটেলিক করা। এই যে রডগুলো থাকবে এরকমের 6 শিরা রড এবং খুবই মজবুত কোয়ালিটির। এবং এটার পাশাপাশি এটা উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। অর্থাৎ তাহলে প্রথমত ছাতাটা অটো ক্লোজ, দ্বিতীয়ত ছাতাটা হচ্ছে উইন্ডপ্রুফ, তৃতীয়ত হচ্ছে BMW auto close windproof. অর্থাৎ 12 শিকে 36টা ভিতরে শিক, 12 স্টিকের এই ছাতাটি, অর্থাৎ সাইডে থাকবে 24 স্টিক এবং মিডিলে থাকবে 36 স্টিক। এই ছাতাটা আপনি 16 শিকের বিকল্প হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। এবং আসলে কি সত্য কথা বলতে ছাতার স্টিক ছিল হচ্ছে মেজর ছিল হলো 8 স্টিক। সারা জীবন ছাতা আমরা তৈরি করেছি, বিক্রি করেছি 8 স্টিকে। এরপরে 10 স্টিক এসেছে, এরপরে 12 স্টিক এসেছে এবং গতবার এসেছে 16 স্টিক। অ্যাকচুয়ালি ছাতাতে 8 স্টিকই এনাফ। তো আমরা হয়তো বেশি স্টিক দিয়ে অনেক সময় কোম্পানি যারা বৈশ্বিক যারা আছে তারা এগুলো এক একটা ভেরিয়েশন বানিয়ে বেশি বিক্রির জন্য এক একবার এক এক রকমের ভেরিয়েশন এবং প্রতিনিয়ত নতুন নতুন বিষয় আসে। তো এইটার নাম হচ্ছে আনোয়ার বক্স অটো ক্লোজ ছাতা, আনোয়ার BMW box auto close ছাতা, কোড নাম্বার হচ্ছে 634। ছাতাটার প্রাইসও কিন্তু খুবই মানে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা হচ্ছে মাত্র 460 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা। এটা হলো পাইকারি প্রাইস। আর খুচরা যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য প্রাইস 506 টাকা। যারা অনলাইনে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 552 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে। অর্থাৎ একটা ছাতা যদি আপনি 10,000 টাকার উপরে নেন সেটাও পাইকারি নিতে পারবেন। 6 পিসের উপরে যদি হয় 10,000 টাকার উপরে হলে আপনি পাইকারি নিতে পারবেন। অর্থাৎ 6 পিসের উপরে নিতে হবে যে কোনো ছাতা, মোট ছাতা 10,000 টাকার উপরে পারচেস করতে হবে। আপনার মোট বিল যদি 6 পিস করে ছাতা নিয়েছেন আপনি 10টা রকমের, কিন্তু আপনার মোট বিল হয়েছে 10,000 টাকার নিচে, আপনার খুচরা দাম কাউন্ট হবে। আপনি ছাতা নিয়েছেন 10,000 টাকার উপরে, কিন্তু দুইটা তিনটা আইটেম আপনি নিয়েছেন 6 পিসের নিচে, এই আইটেমগুলো কিন্তু আপনার যেটাই 6 পিসের নিচে নেবেন ওইটাই খুচরা দাম কাউন্ট হবে। তো পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে। 10,000 টাকার উপরে পণ্য নিলে আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। আর পাইকারি দামে না কিনে যদি খুচরা দামে আপনাকে নিতে হয় তাহলে যদি সরাসরি আমাদের শোরুমে এসে নেন আপনার দাম পড়বে হচ্ছে 10% সার্ভিস চার্জ দিতে হবে। যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে 20% সার্ভিস চার্জ দিতে হবে। আমাদের শোরুমের ছাতা শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। টিকাটুলি আনসার যে সদর দপ্তর আছে এই সদর দপ্তরের একেবারে পাশে প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের ছাতার শোরুম। এছাড়াও আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যাদের চিনতে সমস্যা হবে আপনারা 3টি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতাগুলো পাইকারি অথবা খুচরা সংগ্রহ করতে পারবেন। তো ছাতাগুলো যারা নিতে চাচ্ছেন আমার মতে 12-16 শিকের ছাতা নেবার থেকে 12 শিকের এই ছাতাটি আপনাদের জন্য হতে পারে বেস্ট চয়েস। তো আবারও বলে দিচ্ছি, এত সুন্দর একটা ভিআইপি বক্স কোয়ালিটির ছাতা যারা আপনার বন্ধুবান্ধবকে অথবা প্রিয়জনকে অথবা যে কোনো অনুষ্ঠানেও গেলেও আমরা বিভিন্ন জিনিস গিফট করে থাকি, গিফট করার জন্য এরকমের একটা বক্সের ইনটেক BMW ছাতা আপনার জন্য বেস্ট চয়েস হবে। তো আবার বলে দিচ্ছি, ছাতাটার কোড নাম্বার 634, Anwar BMW box auto close windproof ছাতা। তো আজকের মতন এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ও আর একটা কথা দেখেন, এই ছাতাটা অনলাইনে আপনার কাছে 900 টাকা বিক্রি করতে পারে মিনিমাম। এই ছাতাটা অনলাইনে আপনার 800 থেকে 900 টাকা বিক্রি হতে পারে। তো আপনার মনে হতে পারে ওইটা 900 টাকা চাচ্ছে, ওইটা হয়তো এর থেকে বেটার হতে পারে। বিষয়টা এরকম না, আমরা তো মূলত পাইকারি ব্যবসায়ী, আমাদের সঙ্গে প্রাইস অনলাইনের সঙ্গে আপনার এটা হচ্ছে যাচাই বাছাই করা আপনার জন্য ভুল হবে। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।